বাচ্চার ফিডার ফুটিয়ে ক্লিন করব নাকি ক্লিন করে ফুটাবো, এই কমন একটা কোশ্চেন কিন্তু প্রতিনিয়তই আমরা আমাদের ইনবক্সে পেয়ে থাকি। তো সে সকল আপুদের জন্য আজকে আমার ভিডিওটি। বাচ্চারা দীর্ঘ সময় ধরে ফিডারে দুধ খেতে খেতে ফিডারে কিন্তু যথেষ্ট পরিমাণ জীবাণু বা ময়লা লেগে থাকে। তো আপনাদের অবশ্যই প্রতিবার ব্যবহার পরে এটা ডিপ ক্লিন করতে হবে, যেহেতু সরাসরি বেবি এটা মুখে নেয় এবং এটার মাধ্যমে খাদ্য গ্রহণ করে, এটা ওর লাইফে অনেক বড় একটা ভূমিকা রাখে। সো আপনি একজন মা, আপনাকে অবশ্যই আপনার বাচ্চার স্বাস্থ্যের কথা আগে ভাবতে হবে। আপনি যদি আপনার বাচ্চার ফিডারটি নর্মাল ডিশ ওয়াশার দিয়ে পরিষ্কার করে থাকেন তাহলে আপনি খুবই ভুল করছেন, কারণ আমাদের যে রেগুলার ডিশ ওয়াশার বা হচ্ছে ডিটারজেন্ট পাউডারগুলি থাকে এগুলিতে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে, যার ফলে সেগুলি ফিডারের মাধ্যমে দুধের সাথে আপনার বাচ্চার পেটে চলে যায় এবং হচ্ছে এতে করে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সম্ভাবনা রয়েছে। আর তাই বাচ্চা সুস্বাস্থ্যের কথা চিন্তা করে আপনাকে ব্যবহার করতে হবে বেবি ফিডিং বোতল ওয়াশ। এই বেবি ফিডিং বোতল ওয়াশগুলি আমাদের কাছে আপনারা ফার্লিন এবং কডোমো দুইটা ব্র্যান্ডের পেয়ে যাবেন। এই ক্লিনজারটা আপনি সাতশো এম এল পেয়ে যাবেন। এটা স্মেল জাস্ট ওয়াও। এছাড়াও এটাতে ক্ষতিকর কোনো ধরনের পদার্থ নেই, আপনার বাচ্চার কোনো রকম কোনো সমস্যা বা অসুবিধা হওয়ার সম্ভাবনা নেই। অ্যান্ড then Kodomo যে ক্লিনজারটা দেখিয়ে দিচ্ছি এটাও সেম হান্ড্রেড পার্সেন্ট সেফ আপনার বাচ্চার জন্য। আপনার বাচ্চার ব্যবহার করা ফিডার, বাটি, বোল, প্লেট সবকিছুই ওয়াশ করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট সেফ ভাবে। এতে করে আপনার বাচ্চার স্বাস্থ্যের ঝুঁকির সম্ভাবনা থাকবে না। এছাড়াও আপনার ব্যবহার করা বাটি, থালা, ফিডার থেকে খুব সুন্দর স্মেল আসবে। এখন আসি মেইন যে পার্ট, আপনারা যখন বাচ্চাকে ফিডারে দুধটা খাওয়ান তখন কিন্তু দুধের যে একটা অংশ সেটা ফিডারের আনাচে কানাচে লেগে থাকে। সেই অবস্থায় যদি এটা আপনি আগে বয়েল করেন সেই ক্ষেত্রে সেই জীবাণুগুলি বোতল নিপলের সাথে লেগে যায় এবং পরবর্তীতে বাচ্চাকে দুধ খাওয়ানোর মাধ্যমে সেগুলি আপনার বাচ্চা শরীরে প্রবেশ করে। অতএব আপনাকে অবশ্যই প্রতিবার বেবি ফিডিং করানোর পরে ফিডারটা আগে ক্লিনজার দিয়ে পরিষ্কার করে নিতে হবে খুব সুন্দর মতো। আর পরিষ্কার করবেন কি দিয়ে, সেই জন্য আছে আমাদের এই feeder cleaning brush. Feeder cleaning ব্রাশে তিনটা পার্ট পেয়ে যাবেন। প্রথমত যে লম্বা পার্ট, এটা দিয়ে আপনি খুব সুন্দর মতো বোতলটা পরিষ্কার করে নেবেন। দেন দেখেন নিচের দিক থেকে ছোট একটা পার্ট, এটা দিয়ে নিপলের আনাচে কানাচে এবং নিপল পরিষ্কার করে নেবেন। অ্যান্ড থার্ড একেবারে লম্বা চিকন যে একটা ব্রাশ, সেটা দিয়ে নিপলের এই রাউন্ড সাইডগুলি পরিষ্কার করে নেবেন।
তো আপুরা আশা করি এটা বুঝতে পেরেছেন যে বাচ্চাকে প্রতিবার দুধ খাওয়ানোর পরে ফিডারটা ক্লিনজার দিয়ে পরিষ্কার করে দেন আপনারা সেটা গরম পানিতে বয়েল করে নেবেন দুই থেকে তিন মিনিট, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট বয়েল করে নিলেই হবে, এর চেয়ে বেশি সময় লাগবে না। একটা কথা বলে রাখা ভালো যে আপনার বেবি যদি full time formula milk baby হয়ে থাকে তাহলে চেষ্টা করবেন অবশ্যই প্রতিবার বাচ্চা দুধ খাওয়ার পরে বাচ্চার ফিডারটি আগে ক্লিনজার দিয়ে পরিষ্কার করে তারপরে পানিতে বয়েল করে নিতে।
আর আপনারা অবশ্যই যে পাত্রতে বা পাতিলে বাচ্চার ফিডারটি ফুটাবেন সেটাতে সবসময় চেষ্টা করবেন শুধুমাত্র বাচ্চার ফিডারটাই ফুটানোর কাজে ব্যবহার করার জন্য। সেটাতে কখনো ভাত, মাছ বা অন্য কিছু রান্না করা যাবে না। একটা পাত্র আলাদা করে রাখবেন বাচ্চার ফিডার ফুটানোর জন্য। তো আশা করি সম্পূর্ণ প্রসিডিওরটি আপনাদের কাজে দিবে এবং এই ভিডিওতে দেখানো প্রতিটি প্রোডাক্ট আমাদের পেজে এখন অ্যাভেলেবেল আছে। আপনি আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলি অর্ডার করতে চাইলে এখনই আমাদের swojon পেজে ইনবক্স করে ফেলুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও অর্ডার করতে পারবেন। Thank you.